হ্যাঁ গাইস, আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি আচারের রেসিপি। আর এজন্য আমি এখানে কিছু নাগামরিচ নিয়েছি। মরিচগুলোকে আমি পানি দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। এরপরে আমি ঝটপট করে হাতে এক জোড়া গ্লাভস পরে নিলাম। মরিচগুলো অনেক ঝাল, আমার হাতে যেন ঝাল না লাগে তার জন্য আমি গ্লাভসটা পরে নিয়েছি। এখন আমি মরিচগুলোকে এইভাবে স্লাইস করে কেটে নিচ্ছি, ছোট ছোট টুকরো করে কেটে নিলাম। আমার মরিচগুলো কাটা হয়ে গেছে। আর আমি আস্ত দুই তিনটা মরিচ রেখেছি। এই আচারে আমি আস্ত দুই তিনটা মরিচ দিব তার জন্য। আর বাকি সবগুলো মরিচ আমি এভাবে কেটে নিয়েছি। এখন আমি নিয়ে নিচ্ছি ফ্রাই প্যান। ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিব। আর অবশ্যই সরিষার তেল লাগবে, আমি সরিষার তেলটা দিয়েছি। এখানে নিয়েছি রসুন বাটা, আস্ত রসুন, পাঁচফোড়ন বাটা, সাদা সরিষা বাটা আর আদা বাটা। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি আস্ত রসুন। এটাকে হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম আদা বাটা, তারপরে দিয়ে দিচ্ছি তেঁতুলের টক। এখানে আমি তেঁতুলের টক আগে থেকে গুলিয়ে রেখেছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি সাদা সরিষা বাটা। সাদা সরিষাটাকে আমি একটু ভিনেগার দিয়ে ভালো করে নরম করে নিয়েছি, একটু লিকুইড একটু নরম করে নিয়েছি, একটু বাটার পরে এটা একটু শক্ত ছিল। এখন আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন বাটা আর স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া। এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিয়েছি, তারপরে হলুদের গুঁড়া এবং শুকনো মরিচের গুঁড়া। এগুলো দিয়ে এখন আমি আরেক কিছুক্ষণ কুক করব। এই সময় চুলার আঁচ একদম লো হিটে রাখতে হবে, নাহলে আপনার মশলাটা পুড়ে যাবে। আমি এখানে আস্ত রসুন দিয়েছি, এই রসুনটা যেন না ভাঙে সেভাবে আমি নাড়াচাড়া দিচ্ছি, কেননা রসুনগুলো যদি আস্ত থাকে তাহলে আপনি এই আচারটা খেতে অনেক মজা পাবেন। আর যেহেতু আমি এখানে বাটা রসুন দিয়েছি তাই আমি আর রসুন ভেঙে দিব না। এখন আমি দিয়ে দিচ্ছি, মশলাটা কষানো হয়ে গেছে যেহেতু, তাই আমি দিয়ে দিচ্ছি মরিচগুলো। এখন আমি নাগা মরিচগুলোকে দিয়ে জালটা হালকা একটু বাড়িয়ে নিচ্ছি এবং এটাকে নেড়ে চেড়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই মশলাটি থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আপনি মরিচটি দেবেন। আর মশলাটা কষে আসলে ততক্ষণে আপনার রসুনটাও হালকা একটু সিদ্ধ হয়ে আসবে। এই সময় আপনাকে মরিচগুলো দিতে হবে। চুলার আঁচ কমিয়ে অবশ্যই এই আচারটি তৈরি করতে হবে। আচারের মশলাগুলো পুড়ে গেলে কিন্তু আপনার এই আচারটি ভালো লাগবে না। আমি এক দেড় মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন আমি ঢাকনাটা উঠিয়েই পুরো আচারটা তৈরি করব।
এখনই একটা ঝাল ঝাল মরিচের যে একটা স্মেল, সেই স্মেলটা পুরো ঘর ছড়িয়ে গেছে। আমার কিন্তু দেখতেই অনেক ভালো লাগছে। আর এই আচারটা আপনারা আমার প্রতিটি টিপস ফলো করে যদি তৈরি করেন, তাহলে আপনাদের আচারটিও আমার মতো অনেক মজার হবে। আর এই আচারটা যেন অনেক দিন ভালো থাকে, তার জন্য আমি তেঁতুলের টকটা যে ভিজিয়ে রেখেছিলাম, তেঁতুলটা তার সাথে ভিনেগার দিয়ে আমি তেঁতুলটা দিয়েছি এবং সরিষা, যে সাদা সরিষাটা দিয়েছি সেটিও আমি হচ্ছে ভিনেগার দিয়ে দিয়েছি। আর আমার আচারটা হয়ে গেছে, দেখুন আমি আচারটা নামিয়ে নিয়েছি। দেখতেই কতটা লোভনীয় হয়েছে। এরপরে আচারটাকে আমি সংরক্ষণ করব কাচের একটি বোতলে। আচারটাকে আমি প্রথমে ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। গরম গরম কাচের বোতলে ভরা যাবে না, এটাকে আপনি অবশ্যই ঠান্ডা করে তারপর কাচের বয়মে ভরে সংরক্ষণ করবেন। আর ভিনেগার দেওয়ার জন্য আচারটি এক থেকে দেড় বছর পর্যন্ত ভালো থাকবে। আর আপনারা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।